হ্যালো welcome বন্ধুরা, welcome to the new episode. একটি ব্যাপার জানাতে আপনাদের ইচ্ছা করলো, যাই হোক এটা নিয়ে বেশ কিছুদিন ধরেই আলোচনা চলছে যে সঙ্গীত বাংলা বলে যে চ্যানেলটি প্রত্যেকেই ছোটবেলা থেকে দেখে এসেছে, যেখানে একসময় যেখানে আমরা গান শুনতে পেতাম, তখন তো আমরা ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়া ছিল না, তখন সঙ্গীত বাংলাতেই বাংলা যে আধুনিক ছবিগুলো তার সমস্ত গান সেখানে আপলোড করা হতো। মেনলি এটি একটি কলকাতার বড় প্রোডাকশন হাউস ব্যাকড চ্যানেল, সেখানে সমস্ত আমরা গান শুনতে পেতাম, তাদের সিনেমার যে রিলিজগুলো হতো, মেনলি তাদের সব বড় বড় যে ছবিগুলো রিলিজ হতো তার অনেক গান বা তারা যেসব কম্পা যেসব ছবির তারা মিউজিক রাইটস তাদের কাছে ছিল বা তারা মিউজিকের দায়িত্বে ছিলেন, তা সেসব ছবির গান কিন্তু আমরা দেখতে পেতাম। এবার তারা তাদের যে কভার ফটো সেটি আপলোড করেছে কদিন আগে, চেঞ্জ করেছে, সেখানে বিভিন্ন হিরো বা বিভিন্ন ছবির ক্লিপিং দেওয়া হয়েছে। সেখানে কিন্তু যেটা দেখলাম জিৎদার কোনো ছবির ক্লিপিং দেওয়া হয়নি। এটা নিয়ে সমালোচনা অলরেডি শুরু হয়ে গেছে, জিৎ ফ্যান্স বলুন বা যারা নিউট্রাল ফ্যান্স তারাই শুরু করেছে, অলরেডি শুরু করে দিচ্ছে সমালোচনা। কারণ জিৎদার হাত ধরেই কিন্তু এসভিএফ বা সঙ্গীত বাংলার উত্থান, মানে ওয়ান অফ the actors যার হাত ধরে উত্থান সঙ্গীত বাংলা, তার মধ্যে সেটা কিন্তু জিৎদা ডেফিনেটলি। কারণ এসভিএফ এর কামব্যাক হয় শ্বশুরবাড়ি জিন্দাবাদের মাধ্যমে দু হাজার সালে, তারপরে কিন্তু দু হাজার দুইতে অল টাইম ব্লকবাস্টার এবং যেটা ইতিহাস হয়ে থাকবে এরকম ছবি সাথী, এটা করেছিলেন জিৎদা। তারপর বন্ধন থেকে শুরু করে যুদ্ধ রয়েছে, অন্যান্য অনেক ছবি রয়েছে জিৎদার, সেই ছবিগুলো কিন্তু সাত পাকে বাঁধা থেকে শুরু করে প্রচুর ছবি, মানে বলে শেষ করা যাবে না, জোশ, আওয়ারা, এই ছবিগুলোর গান কিন্তু সঙ্গীত বাংলায় ভরে ভরে চলতো। দুই পৃথিবী রয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আনফর্চুনেটলি জিৎদার কোনো ছবি বা জিৎদার কোনো সিনেমার কোনো গানের কোনো ক্লিপিংসের কোনো শর্ট স্ক্রিনশট কিন্তু যেটা দিয়ে কোলাজটা তৈরি করা হয়েছে আমরা দেখতে পেলাম না। এটা কিন্তু খুব আনফর্চুনেট যে সঙ্গীত বাংলার উত্থানের পিছনে যার কন্ট্রিবিউশন আছে তার ছবি মিসিং। তো এটা কিন্তু খুবই একটা আনফর্চুনেট জিনিস এবং আমি চাইবো যে সঙ্গীত বাংলার টিম নিশ্চয়ই বুদ্ধিমান টিম এবং তারা দর্শকদের পছন্দ অপছন্দটা ক্যাটার করতে চাইবে, তারা আশা করবো এটা পরিবর্তন করবে। কারণ যে মানুষটার অবদান অনেক এবং যে সিনেমা মানে বাংলা সিনেমার অন্যতম বড় সুপারস্টার এবং একটা সময় তিনি বাংলা ছবিকে এমন জায়গায় নিয়ে গেছিলেন, না হলে হয়তো বাংলা ছবি বা কমার্শিয়াল ছবি কিন্তু অনেকটাই মুখ থুবড়ে পড়তো। সেই মানুষটাকে যদি গুরুত্ব না দেওয়া হয় তাহলে তার থেকে দুঃখজনক আর কি হতে পারে। আমি চাইবো তারা যথেষ্ট বুদ্ধিমান এবং তাদের যে প্রোডাকশন হাউস ব্যাক করেছে তারাও যথেষ্ট বুদ্ধিমান, তারাও জানে জিৎ কি জিনিস। তাই আশা করা যাচ্ছে যে তারা অবশ্যই এটার কিছু পরিবর্তন করার চিন্তা ভাবনা করবেন। সো আপনারাও এটা নিয়ে আওয়াজ তুলুন এবং অবশ্যই কমেন্ট করে জানান যে এই জিনিসটা নিয়ে আপনাদের কি মতামত। সো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।